Hello friends, welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। আজকে আমরা পঞ্চায়েত পরীক্ষাকে লক্ষ্য করে বাংলা ব্যাকরণের একটা উল্লেখযোগ্য টপিক পড়ব, যার নাম হলো সমার্থক শব্দ। আমরা যদি গতবারের প্রশ্নপত্র লক্ষ্য করি তাহলে দেখব যে এই সমার্থক শব্দ থেকে পঁচিশের মধ্যে মোট পাঁচ নম্বর কিন্তু এসেছিল। সুতরাং আমাদের এই যে কিছু এই যে যে টপিক আছে সেগুলো কিন্তু আগে থেকে করে যেতে হবে এবং প্রত্যেকটা শব্দ আমাদেরকে জানতে হবে, যার সমার্থক শব্দ কিন্তু জানতে হবে। যেমন আমরা ইংরেজিতে জানি সিনোনিম, ওকে, একটা ওয়ার্ডের কিন্তু একটা করে সিনোনিম জানলে হবে না বা সমার্থক জানলে হবে না, একটা শব্দের অনেকগুলো করে কিন্তু আমাদের সমার্থক শব্দ জেনে যেতে হবে। এই ভিডিওতে আমরা একশোটি সমার্থক শব্দ নিয়ে কিন্তু আলোচনা করব এবং কিছু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং আনুষঙ্গিক কিছু এমসিকিউ নিয়ে কিন্তু আলোচনা করব, যাতে বাংলা ব্যাকরণের আমরা পঁচিশের মধ্যে পঁচিশ পেতে পারি। সেই উদ্দেশ্যে কিন্তু আমরা ডিসকাশন শুরু করছি। প্রথমেই দেখতে পাচ্ছ আমাদের অন স্ক্রিনে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা কি না ভগ্ন, এই যে একটা শব্দ আছে এর সমার্থক শব্দ কি হবে, ভগ্নের সমার্থক শব্দ কি হবে? দেখো ভগ্নের সমার্থক মানে কি ভাঙা, তাই না? আমরা বলি না যে এটা ভগ্ন হৃদয় মানে ভাঙা মন, বা এই ধরনের আরো অনেক কিছু বলি। তো এই যে ভগ্ন এর কথার অর্থ কিন্তু ভাঙা, ঠিক আছে। এবার চারটে অপশন দেখতে পাচ্ছ, একটা খণ্ডিত দেওয়া আছে, একটা স্থূল দেওয়া আছে, একটা স্লথ দেওয়া আছে, একটা শুভ্র দেওয়া আছে। তো ভেঙে যাওয়া সেটার কাছাকাছি মানে দাঁড়াচ্ছে কি না খণ্ডিত। তাহলে এই যে ভগ্ন শব্দের সমার্থক শব্দ কি হবে? খণ্ডিত। ক্লিয়ার? ভিডিওটি কিন্তু লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমরা পঞ্চায়েত পরীক্ষার কিন্তু ফুল প্রিপারেশন আমাদের ইউটিউবে এবং আমাদের অ্যাপের মধ্যে কিন্তু সমাপ্ত করব বা সম্পূর্ণ করব। সেই উদ্দেশ্যে বলছি যে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করা চাই। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ। নেক্সট প্রশ্ন হলো অর্বাচীন শব্দের সমার্থক কোনটি? অর্বাচীন যে শব্দ আছে তার সমার্থক কোনটি? অর্বাচীন শব্দের সমার্থক হবে এই চারটে অপশনের মধ্যে অপশন সি বা প্রাচীন। অর্বাচীন মিন্স কি না অনেক আগের, এরকম বোঝাতে, অনেক প্রাচীন বা অনেক পুরনো এরকম বোঝাতে কিন্তু আমরা অর্বাচীন শব্দ ব্যবহার করি। তিন নম্বর দেখতে পাচ্ছ কোনটি? মেঘ শব্দের সমার্থক নয়। প্রশ্ন কিন্তু অনেক রকম ভাবে দেবে, একটা সমার্থক শব্দ কোনটি এবং সমার্থক শব্দ নয় কোনটি। দেখো এখানে যে তিনটে তিনের দাগের যে অপশনগুলো আছে, একটা হলো আহ নীরদ, অম্বুদ, অম্বু এবং পয়োধর। এই যে চারটে অপশন আছে তার মধ্যে যে অম্বু কথার মানে অম্বু শব্দটা আছে সেটা বাদ দিয়ে বাকি সমস্তটার অর্থ কি না সেটা সমস্তটার অর্থ হলো মেঘ। ক্লিয়ার? এবারে দেখো এইভাবে আমরা এমসিকিউ কটা মুখস্থ করব, আমাদের পক্ষে তো সম্ভব নয় যে প্রত্যেকটা এমসিকিউ ধরে ধরে আমি মুখস্থ করি। তো তার জন্য আমাদের কি দরকার, একটা ফুল লিস্ট দরকার। আমরা এখানে কিন্তু লিস্টটা প্রোভাইড করেছি, আমি কিছুটা লিস্ট এগোবো, তারপরে কিন্তু আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং আরো কিছু এমসিকিউ কিন্তু আমরা করে নেবো। তার আগে বলে রাখি, আমরা এই লিস্টের মধ্যে মোট নব্বইটি সমার্থক শব্দ কিন্তু দিয়েছি, নব্বইটি সমার্থক শব্দ দিয়েছি। বাট This ninety সমার্থক শব্দ is not more than enough, is not enough, okay, is not enough. কারণ আমরা আমাদেরকে কিন্তু আরো প্রচুর শব্দ পড়তে হবে, প্রায় দুশো আড়াইশো তিনশোর কাছাকাছি কিন্তু শব্দ পড়তে হবে। তারও ব্যবস্থা কিন্তু আমি আস্তে আস্তে করব, একটা ভিডিওতে এতগুলো বলা কিন্তু সম্ভব নয়, আমরা পরপর কিন্তু করব। দেখো প্রথম যে শব্দটা আছে অগ্নি, মানে আগুন, তার কি কি সমার্থক আছে দেখো, অনল, পাবক, আগুন, দহন, সর্বভুক, শিখা, হুতাশন, বহি, বৈশ্বানর, কৃষাণু, বিভাবসু, সর্বসূচি। এই প্রত্যেকটার কথার অর্থ কিন্তু আগুন। অন্ধকার, আধার, তম, তমিশ্রা, তিমির, আন্ধার, তমস্র, তম, প্রত্যেকটার অর্থ হলো অন্ধকার। অখণ্ড মানে যেটাকে খণ্ডন করা যায়নি, একটা গোটা অবস্থায় আছে এরকম একটা জিনিস। সম্পূর্ণ, আস্ত, গোটা, অক্ষত, পূর্ণ, সমগ্র এবং সমাগ্রিক। অবকাশ, অবকাশ মানে হলো কোনো দুটোর মাঝখানে একটা ফাঁকা সময় যাকে আমরা বলি, তাই না? তো সময়, ফুসরত, অবসর, ছুটি, সুযোগ, বিরাম। অক্লান্ত মানে ক্লান্তিহীন, শ্রান্তিহীন, অনলস, নিরলস, অদম্য, উদ্যমী, পরিশ্রমী, অশ্রান্ত। প্রত্যেকটার অর্থ হলো অক্লান্ত। অপূর্ব, দেখো অপূর্ব শব্দের সমার্থক শব্দ আমি প্রায় ছয় থেকে সাতটা আটটা করে দিয়ে রেখেছি। দেখো অদ্ভুত, আশ্চর্য, অলৌকিক, অপরূপ, অভিনব, বিস্ময়কর, আজব, তাজ্জব, চমকপ্রদ, অবাক করা, মনোরম, সুন্দর, প্রত্যেকটার অর্থ হলো অপূর্ব। অক্ষয় মানে যা চিরন্তন, মানে যার কোনো ক্ষয় নেই, শেষ নেই, ধ্বংস নেই, এমন। ক্ষয়হীন, নাশহীন, অশেষ, অনন্ত, অব্যয়, অবিনাশী, অলয়, অনশ্বর, লয়হীন, অমর, স্থায়ী। অঙ্গ, দেখো অঙ্গর সমার্থক শব্দ কি হতে পারে? দেহ, শরীর, অবয়ব, গা, গাত্র। আমি যেগুলো বলছি অনেকে ভাববে যে এইগুলো শুনে কি হবে, দেখো শুনে শুনে কিন্তু অনেক কিছু মুখস্থ হয়ে যায়। তুমি শুনে নাও, হয়তো তুমি পড়ার সুযোগ পাবে না সবকিছু, কিন্তু এই যে শুনছো এটা কিন্তু তোমার মনে গেঁথে যাবে, পরীক্ষায় কিন্তু প্রশ্ন এই ধরনের আসলে অটোমেটিক্যালি তুমি উত্তর করতে পারবে। দেখো গাত্র, বপু, তনয়, গতর, কাঠামো, আকৃতি এবং দেহাংশ। কারণ আমরা বললাম এমসিকিউ করে কিন্তু অনলি চারটে অপশন থাকবে, সেখানে একটাই করেই সমার্থক পাবে, বাকি এইগুলো যে আটটা দশটা করে সমার্থক বলছি এগুলো কিন্তু এমসিকিউ দ্বারা হবে না। দেখো অবস্থা, অবস্থা মানে যে সিচুয়েশনে আমরা আছি, যে দশায় আমরা আছি, সেরকম একটা কন্ডিশন, তো তার সমার্থক হবে দশা, রকম, প্রকার, গতিক, হাল, স্থিতি, অবস্থান, পরিবেশ, ঘটনা, ব্যাপার, প্রসঙ্গ, হালচাল এবং স্ট্যাটাস, প্রত্যেকটাই কিন্তু এর সমার্থক শব্দ। আইনের সমার্থক শব্দ কি? বিধান, কানুন, বিহিত, অধিনিয়ম, বিধি, অনুবিধি, উপবিধি, ধারা, বিল, নিয়ম, নিয়মাবলী, বিধি ব্যবস্থা। আসল, আসল মানে একদম অরিজিনাল, খাঁটি যাকে বলি আমরা, তাই না? তো খাঁটি, মূলধন, মৌলিক, মূল, প্রকৃত, যথার্থ। আনন্দ মিন্স, আনন্দ মানে কি? হর্ষ, হরস, পুলক, সুখ, স্ফূর্ত, সন্তোষ, পরিতোষ, প্রসন্নতা, আমোদ, প্রমোদ, হাসি, উল্লাস, মজা, তুষ্টি, খুশি এবং হাসি খুশি, প্রত্যেকটার মানে কিন্তু আমাদের আহ আনন্দ। ওকে, নেক্সট আমরা বলছি আদি। দেখো আদি মানে অনেক প্রাচীন, অনেক আগের, এরকম প্রথম, আরম্ভ, অগ্র, পূর্ব, প্রাচীন, মূল। অতনু মানে কি? মদন, অনঙ্গ, কাম এবং কন্দর্প, প্রত্যেকটার মানে হলো অতনু। আকাশের সমার্থক শব্দ কিন্তু পরীক্ষায় পড়ে। দেখো আসমান, অম্বর, গগন, নভ, নভমণ্ডল, খগ, বোম, অন্তরিক্ষ। ওকে, আলোক, আলো, জ্যোতি, কিরণ, দীপ্তি, প্রভা। ইচ্ছা, আকাঙ্ক্ষা, অভিলাষ, অভিরুচি, অভিপ্রায়, আগ্রহ, স্পৃহা, কামনা, বাসনা, বাঞ্ছা, ইস্পা বা ইহা, এই প্রত্যেকটার অর্থ কিন্তু ইচ্ছা। ওকে, এগুলো দেখো এটা ঈশ্বর হতে পারে, ঠিক আছে, ঈশ্বর, আল্লাহ, ভগবান যাই বলো না কেন, তার যে সমার্থক শব্দগুলো দেখো দেখা যাচ্ছে ঈশ্বর, খোদা, ঈশ, ইলাহি, সৃষ্টিকর্তা, বিশ্বপতি, পরমাত্মা, আহ জগদীশ্বর, জগদীশ, জগন্নাথ, আদিনাথ, অমর, অনেক নাম কিন্তু আছে আমাদের ঈশ্বর, আল্লাহ, ভগবান যাই বলি না কেন তাদের। ওকে, উঁচু, উঁচু এর অর্থ কি? উচ্চ, তুঙ্গ, সমুন্নত, আকাশ ছোঁয়া, বলে না আকাশ ছোঁয়া তার সাফল্য। গগনচুম্বী, গগনচুম্বী অট্টালিকা, এরকম আমরা বলি না, এইভাবে জোড়া জোড়া করে শব্দ করে মুখস্থ করবে তাহলেও মনে থাকবে। অভ্রভেদী, আহ অতুচ্ছ বা সুউচ্চ। উদাহরণ, উদাহরণ মিন্স দৃষ্টান্ত। দেখো সে দৃষ্টান্ত তৈরি করেছে, আমাদের পাড়ায় ছেলেটি দৃষ্টান্ত সৃষ্টি করেছে, মানে কি উদাহরণ তৈরি করেছে। নিদর্শন, নজির, নজিরবিহীন ঘটনা, এরকম বলি। নমুনা, যে এরকম নমুনা কিন্তু আমরা আর দু চারটে দেখতে পাই না, কথায় কথায় আমরা বলি না, তো এরকম সেটা উদাহরণ। উল্লেখ, অতিষ্ঠা, উত্তম মানে কি প্রকৃষ্ট, শ্রেষ্ঠ, সেরা, ভালো, আগ্রহী, অতুল। উত্তর মানে কি আনসার, জবাব দেওয়া, এরকম একটা অর্থ, জবাব। প্রতিবাক্য, মীমাংসা, সারা, সিদ্ধান্ত।
ক্লিয়ার? নেক্সট আমরা বলছি একতা, মানে কি ইউনিটি যাকে আমরা বলি, ঐক্য, মিলন, একত্ব, অভেদ, সংহতি, ঐক্যবদ্ধ, একাত্মতা, একীভাব, কপাল, ললাট, ভালো, কপাল আছে, ছেলেটার কপাল আছে এরকম বলি না, মানে কি তার মানে ভালো, মানে তার ভবিষ্যৎ ভালো বা তার ভাগ্য ভালো, এরকম অর্থে আমরা কিন্তু বলি ছেলেটির কপাল আছে, ঠিক আছে। আহ যে এটা তার কপাল যে সে এটা পেয়েছে এরকম বলি, সেটার মানেও কিন্তু এইভাবেই আমরা বোঝাই। অদৃষ্ট, যে কপালে যা আছে তাই হবে এরকম বলি, মানে অদৃষ্ট, ভাগ্যে যা আছে তাই হবে। নিয়তি, অলিক, কোকিল, দেখো কোকিল হলো পরভৃত, পিক, বসন্ত দূত, কষ্ট, আহ মেহনত, বলে না ছেলেটা খুব মেহনত করেছে মানে কষ্ট করেছে। যন্ত্রণা, একটা হলো পরিশ্রম করার অর্থে কেউ কষ্ট বলি, আবার কেউ কষ্টের মধ্যে আছে, যন্ত্রণার মধ্যে আছে, সেটাকে বোঝাতেও কষ্ট আমরা ব্যবহার করি। বিভিন্ন বাক্যের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করে থাকি একটা শব্দ বিভিন্নভাবে। ওকে, ক্লেশ, আয়াস, পরিশ্রম, দুঃখ। কুল মানে কি বংশ, হ্যাঁ বংশ। নেক্সট আমরা কি আসছি না গোত্র, জাতি, বর্ণ, গণ, সমূহ, অনেক, জুত, জাত, শ্রেণী ইত্যাদি বোঝাতে আমরা কুল ব্যবহার করি। খ্যাতি, যশ, এই সেই নুসরাতের যশ কিন্তু নয়, এটা মানে আমাদের খ্যাতির অর্থ হলো যশ, ঠিক আছে। অনেকে আবার ভাববে যে এটা আবার নুসরাতের যশের নাম এখানে কেন এলো, যশ মানেই হলো খ্যাতি। আহ প্রসিদ্ধি, সুখ্যাতি, সুনাম, নাম, সুবাদ, প্রখ্যাতি, সুযশ, বিখ্যাতি, নামযশ, নামডাক, প্রখ্যা, প্রচার, প্রত্যেকটার ব্যবহারে কিন্তু আমরা খ্যাতি ইউজ করি। কন্যা, মেয়ে, দুহিতা, দুলালী, আত্মজা, নন্দিনী, পুত্রী, সুতা, তনয়া, প্রত্যেকটা ব্যবহারের ক্ষেত্রে আমরা কিন্তু কন্যা ব্যবহার করি। গরুকে আমরা কিভাবে ব্যবহার করি? তা গো, গাভী, ধেনু। দেখো এই আমরা তিরিশটা পর্যন্ত পড়লাম। এখন দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে কেমন এসেছিল সেটা একবার যদি আমরা দেখে নেওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু আরো বুঝতে পারবো। এই যে গগন, একটু আগে কিন্তু আমরা পড়লাম যে আকাশকে গগন বলা হয়, ক্লিয়ার? তো প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারে এইভাবেই এসে গেছে, পাঁচটা প্রশ্ন এসছে, পাঁচটা প্রশ্ন উত্তর করলেই পাঁচ নম্বর, তো সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। নেক্সট দেখতে পাচ্ছ যে শতদল, শতদল কথার অর্থ কি? না শতদল কথার অর্থ হলো পদ্ম। তনয়, তনয় কথার অর্থ কি? তনয় কথার অর্থ হলো পুত্র। যেটু একটু আগে বললাম আমরা তনয়া, পুত্রীর ক্ষেত্রে মানে মেয়ের ক্ষেত্রে, তো তনয় পুত্র হবে, ক্লিয়ার? নেক্সট দেখো আহ মেদিনী, মানে আমরা একটা কবিতা পড়েছি না, বিনা যুদ্ধে কি একটা কি আছে না এরকম, নাহি দেবো সূচাগ্র মেদিনী। মেদিনী মানে কি? মানে আমাদের পৃথিবী, মানে জমি, মাটি যেটাকে আমরা বলি, তো সেই পৃথিবী হবে সঠিক উত্তর। তারপরে দেখো রজনী, রজনী কথার অর্থ কি? সবাই জানি আমরা, রাত্রি।
তাই না? তো এই ইজি ইজি কোশ্চেন কিন্তু পড়ে গেছে, ইজি নাও পড়তে পারে নেক্সট বারে। তো আমরা সেই উদ্দেশ্যে কিন্তু আরো প্রচুর ভালো করে আমরা একটা প্রিপারেশন নেব। দেখো ঘোড়া, অশ্ব, ঘোটক, তুরগ, বাজি হয়, তুরঙ্গ এবং তুরঙ্গম। মেঘ, ঘন অভ্র নিবিড় জলাধার, গাঢ় জমাট গভীর। চাঁদ, সুধাকর, শশী, শশধর, দ্বিজরাজ, বিধু, সোম, নিশাপতি, সুধানিধি, রাকেশ, সুধাময়, ইন্দ্র, তারানাথ, প্রত্যেকটাকে আমরা মেঘ বলছি। চতুর, বুদ্ধিমান, নিপুণ, কুশল, ধূর্ত, ঠক, চালাক, সুপ্রতিভ, তাকে আমরা চতুর বলছি। ঘরকে বলছি আমরা গৃহ, আলয়, নিবাস, আবাস, আশ্রয়, নিলয়, নিকেতন, ভবন, সদন, বাড়ি, বাটি এবং বাসস্থান। চক্ষুকে আমরা বলছি কি? চোখ, আঁখি, অক্ষি, লোচন, নেত্র, নয়ন এবং দর্শনেন্দ্রিয়। চন্দ্রকে আমরা কি বলছি? দেখো চন্দ্রের আরেকটা নাম হলো চাঁদ, যেটা আমরা একটু আগে পড়লাম, সেটাই কিন্তু চাঁদ, চন্দ্রমা, শশী, শশধর, শশাঙ্ক, আহ হিমাংশু, প্রত্যেকটা নাম কিন্তু আমরা চন্দ্র বলছি। চুলকে আমরা বলছি চিকুর, কুন্তল, কেশ এবং অলয়। ক্লিয়ার? জননী আমরা কাকে বলছি? মা, মাতা, প্রসূনি, গর্ভধারিণী, জন্মদাত্রী। দিনকে বলছি দিবা, দিবস এবং দিনমান। দেবতাকে আমরা নাম দিচ্ছি অমর, দেব, সুর, ত্রিদশ, অমর, অজয় এবং ঠাকুর। দ্বন্দ্বকে আমরা কি বলছি? বিরোধ, ঝগড়া, কলহ, বিবাদ এবং যুদ্ধ। ওকে, তীর, তীর মানে কি? কুল, মানে একদম বলি না তীরে এসে তরি ডুবলো, সেই একদম ধারে, একদম মানে সেই সমুদ্র থেকে একদম আমার যে স্থলভাগ আছে তার একদম কিনারা যাকে আমরা বলি। তো এই যে কিনারা, ধার, পুলিন, সৈকত, পাড়, তট, এগুলোকে কিন্তু আমরা বলছি, এই নামে আমরা ডাকছি। নারীকে আমরা কি বলছি? রমণী, কামিনী, মহিলা, স্ত্রী, অবলা, স্ত্রীলোক, এই নামটা এটা একবার দাও। অঙ্গনা, ভাসিনী, ললনা, কান্তা, পত্নী, আহ সীমন্তিনী। নদীকে আমরা বলছি তটিনী, তরঙ্গিনী, প্রবাহিনী, শৈবালিনী, স্রোতস্বতী, এই প্রত্যেকটা নামে কিন্তু আমরা ডাকছি। দেখো নেক্সট আমরা যেটা চলে আসবো সেটা হলো এমসিকিউ কয়েকটা করে নিচ্ছি যে অগ্নি এর প্রতিশব্দ কি। চার নম্বর প্রশ্ন, যেটা আমরা আগে তিনটে প্রশ্ন করেছি, মাঝখানে চারটে পাঁচটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন করেছি এবং প্রথম যে তিনটে কোশ্চেন করেছিলাম তার পরের প্রশ্ন এটা যে অগ্নির প্রতিশব্দ কোনটি। অগ্নি মানে কি? আগুন, তোমরা জানো, চার নম্বর যেটা আছে। তো এর প্রতিশব্দ হলো অনল, অনল মানে হলো কিন্তু আগুন। ওকে, পাঁচে যেটা আছে পুত্র শব্দের সমার্থক শব্দ কোনটি। তো পুত্র শব্দের সমার্থক শব্দ তো অলরেডি মনে হয় একটু আগে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে ওরকম টাইপসের একটা কোশ্চেন দেখালাম। তো পাঁচের যেটা আছে এটা কিন্তু আমাদের হচ্ছে কি না অবনী। ওকে, নেক্সট আমরা যাচ্ছি যে অর্বাচীন শব্দের সমার্থক কি। অর্বাচীন সমার্থের শব্দের সমার্থক কি না ছয়ের যেটা দেখতে পাচ্ছ অর্বা অর্বাচীন শব্দের সমার্থক হলো কি না আমাদের প্রাচীন। ওকে, নেক্সট আমরা চলে আসছি নৌকা শব্দ। দেখো নৌকা হলো নাও, তরণী, জলাধর, তরী।
পণ্ডিত, বিধান, জ্ঞানী, বিজ্ঞ, অভিজ্ঞ। পদ্ম, কমল, কমল, উৎপল, এটা পড়ে একটু আগে দেখলাম এটাও পড়েছে, কারণ এটা কোথায় কোথায় ছিল যেন শতদল, এই যে শতদল শব্দটা তুলে দিয়েছিল। সুতরাং আমি পদ্ম মানে কমল পড়ে গেলাম, এগুলো পড়লাম না, তাহলেও কিন্তু হবে না। একটু আগে তো প্রশ্ন দেখালাম যে শতদলের সমার্থক শব্দ যেটা পরীক্ষায় পড়েছে, তারপর আমি তোমাকে দেখিয়েই দিচ্ছি, এটা কিন্তু একটু আগেই পরীক্ষায় আমি দেখিয়ে দিলাম, পরীক্ষায় পড়েছে, পঞ্চায়েতের সেক্রেটারি পদের পরীক্ষায় কিন্তু পড়েছে, এই যে শতদল সমার্থক হলো পদ্ম। তো এখান থেকেই প্রশ্ন আসবে, এখান থেকেই প্রশ্ন আসবে, ঠিক আছে। তার এই যে কোক নদ বা এই যে প্রত্যেকটা দেওয়া আছে মৃণাল, কুমুদ, এইগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। পৃথিবী দেখো, পৃথিবী হলো ধরা, ধারিত্রী, আবার দেখো চলে এসছে মেদিনী, এটাও আগে দেখলাম পরীক্ষায় পড়েছে। তো পরীক্ষায় কিন্তু এখান থেকেই প্রশ্ন আসবে, বারবার বলছি, কারণ দেখো তিন লাইনের মধ্যে দুটো প্রশ্ন কিন্তু দেখিয়ে দিলাম, এই যে মেদিনী, মেদিনী থেকে কি না পৃথিবী, ক্লিয়ার। নেক্সট আমরা যদি দেখি পর্বত, পর্বত হলো শৈল, গিরি, পাহাড়, অচল, অটল, অদ্রি, চূড়া, ভূধর, নগ, শ্রীধর বা শৃঙ্গি, মহিধর, মহেন্দ্র ইত্যাদি। দেখো জলের সমার্থক হলো পানি, বাড়ি, সলিল, উদক, অম্বু, নীর, পয়, এই যে তয় করে অন্তঃস্থ আছে, তয় আছে, অপ আছে, জীবন, পানীয় ইত্যাদি। পুত্র দেখো তনয়, সুত, আত্মস, ছেলে, নন্দন। ওকে, ক্লিয়ার। সমার্থক শব্দে দেখো তনয়, পুত্র, কি বলবো দেখো সবই পড়ে গেছে, তনয় পুত্র পড়ে গেছে। দেখো পত্নী, জয়া, ভামিনী, স্ত্রী, অর্ধাঙ্গিনী, সহধর্মিনী, জীবন সাখী, বউ, দ্বারা ইত্যাদি। পাখি, পাখি দেখো পাখি হলো পক্ষী, খেচর, বিগহ, বিহঙ্গ ইত্যাদি। ফুল, পুষ্প, কুসুম ইত্যাদি। বৃক্ষ, গাছ, সাখী, বিটপি এবং দেখো মহিরূপ, পাদক ইত্যাদি। বনের সমার্থক শব্দ হলো অরণ্য, জঙ্গল, কানন, কুঞ্জ ইত্যাদি। বায়ুর হলো বাতাস, অনিল, পবন, হাওয়া ইত্যাদি। বিদ্যুৎ হলো কি বিজলি, তড়িৎ, ক্ষণভবা, চঞ্চলা, দামিনী ইত্যাদি। মানুষ হলো মানব, মানুষ্য, লোক, জন, নেই, নর ইত্যাদি। ওকে, মাটির হলো ক্ষিতি বা মৃত্তিকা, দখল, অধিকার, আয়ত্ত, জ্ঞান ইত্যাদি। নারী দেখো রমণী, রামা, বামা, অবলা, মহিলা, সেই আগে স্ত্রীর ক্ষেত্রে যেটা পড়েছিলাম সেটাই কিন্তু এখানে আবার ঘুরিয়ে ঘুরিয়ে এসছে। বাতাস, বায়ু, পবন, সমীর, অনিল, বায়ু মানে বাত, বায়ু ইত্যাদি। ওকে, বা বাই ইত্যাদি এখানে কিন্তু হচ্ছে। নেক্সট আমরা চলে আসছি মৃত্যু মানে কি মরা, এবং যেটা আমাদের ইসলামিক শব্দে বলা হয় ইন্তেকাল, বিনাশ, মরণ, নাশ, নিধন ইত্যাদি আরো শব্দ আছে। সমুদ্র, সাগর, তন্ময়, তর্ণব, সিন্ধু, দরিয়া, জলধি, পাথার, এবং দেখো এখানে জলধর, আর তোমার এখানে বারীন্দ্র ইত্যাদি আছে। স্বর্ণ হলো সোনা, কনক, কাঞ্চন, হেম, হিরণ্য, মহাধাতু। সম, সমান, তুল্য, সদৃশ ইত্যাদি। দিন, দেখো দিবাস, দিবা, রোজ, দিনরাত্রি ইত্যাদি। নিন্দ্রাকে আমরা কি বলি? ঘুম বলি, তন্দ্রা বলি, নিদ বলি, সুপ্তি বলি, গাঢ় ঘুম বা নিঃসুপ্তি বলি। ছাত্র, শিষ্য, পড়ুয়া, শিক্ষানবিশ। জটিলকে আমরা বলি কি? জড়ানো বা কঠিন করা বা শক্ত করা ইত্যাদি। ধরাকে বলি পৃথিবী, আহ ধরা মানে কোনো কিছুতে হাত দেওয়াকেও আমরা ধরা বলি। সব রকম কিন্তু এখানে অপশন আছে। কবুতর, পায়রাকে আমরা কবুতর বলি, লোটন বলি, লোটন বলি, পায়রা, কপোত, পরাবত, প্রত্যেকটা কিন্তু আমরা এই নামে ডেকে থাকি, ঠিক আছে। নেক্সট দেখো দক্ষ মানে কি? নিপুণ, নিপুণ, পটু, পারদর্শী, কর্মঠ ইত্যাদি। রাত্রি সম্পর্কে একটু আগে আমরা বলেছি, বলছি না। মেঘ সম্পর্কেও আমরা বলেছি, এবং মেঘটাও কিন্তু আমাদের পরীক্ষায় পড়েছে, যেটা এই প্রশ্নপত্রে আমরা দেখলাম। ওকে, রাজা হলো নরপতি, রাত হলো, দেখো রাতটা আবার আসছে, রাত, রাত্রি, এই ভেতর থেকে শব্দ দিয়েই কিন্তু আবার আসছে, তো আমি সেটা ডবল করে কিন্তু বলছি না। শরীর, আমরা দেহ সম্পর্কে কিন্তু বলেছি, এখানে শরীর সম্পর্কে আছে, প্রত্যেকটাই কিন্তু এখানে আবার দেওয়া আছে। দেখো সর্প হলো সাপ, অহি, উরক, নাগ, নাগিনী ইত্যাদি। স্ত্রী সম্পর্কেও বলা হয়েছে, পত্নী, জয়া, সহধর্মিণী, সেটা কিন্তু আবার এখানে বলা হচ্ছে। কিছু কিছু রিপিট আছে, তার জন্য সরি, আমি পরবর্তীকালে কিন্তু রিপিটেশন রাখবো না। স্বর্ণ সম্পর্কেও বলা হয়েছে। স্বর্গ দেখো দেবালোক, দুর্লোক, বেহেশত বা বেহেশতা যাকে আমরা বলি, সুরলোক ইত্যাদি। সাহসী মানে অভীক, নির্ভীক, সাগর, সমুদ্র, সিন্ধু, অর্ণব, জলধি, জলানিধি ইত্যাদি ইত্যাদি। ওকে, সূর্য দেখো সূর্য সম্পর্কেও বলা হচ্ছে। রবি, সবিতা, দিবাকর, দিনমণি, দীননাথ, দিবা বসু, অর্ক, ভানু, তপন, আদিত্য, ভাস্কর, মানে প্রত্যেকটা নাম কিন্তু এখানে ইম্পর্টেন্ট। হাত সম্পর্কে যদি বলো তাহলে কর, বাহু, ভুজ, হস্ত, পানি, এটা কিন্তু মধ্যম নয় দীর্ঘ, ঠিক আছে। হস্তি সম্পর্কে যদি বলি হাতি মানে কড়ি, দন্তি, মাতঙ্গ, গজ, ঐরাবত, প্রত্যেকটা নাম কিন্তু আমরা বলছি এখানে হাতি বা দ্বীপ। ওকে, এবং লাল যেটাকে বলছি সেটার নাম হলো রক্তবর্ণ বা লোহিত। তো দেখো এই যে নাইনটিজ বা নব্বইটা এখানে আমরা লিস্ট ছটা এমসিকিউ এবং পাঁচটা পিওয়াইকিউ। এই যে টোটাল মোটামুটি আমাদের একশোটার হলো, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আমি সমার্থক শব্দ বললাম, তুমি দেখেই নিয়েছো যে পরীক্ষায় কিন্তু এর ভেতর থেকেই পড়েছে, এর বাইরে থেকে কিন্তু পড়েনি। মানে আমি একটা প্রশ্ন ওপেন করে দেখালাম, তুমি যে কটা প্রশ্ন দেখবে দেখবে এর ভেতর থেকে পড়ছে। সুতরাং পাঁচের মধ্যে পাঁচ কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাবে যদি সঠিকভাবে করো। এবং আমরা এই একশোটার উপর ডিপেন্ড করবো না, আরও কিন্তু আমরা মোটামুটি দেড় দুশোটা আরও করে রাখবো যাতে আমাদের প্রশ্ন এর বাইরে থেকে যেতে না আসে। ওকে, তো পরবর্তীকালে কিন্তু আমরা এই ধরনের ভিডিও আরও নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, এবং পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। আমরা কিন্তু নেক্সট আরও ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। শেষ করতে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.